দেশে স্মরণকালের ভয়াবহ সিলেটের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য শুরু থেকেই একের পর এক বড় পরিকল্পনার মাধ্যমে পাশে দাঁড়িয়েছেন তরুণ রাজনীতিবিদ ফারাজ করিম চৌধুরী। তিনি চল্লিশ হাজার পরিবারে ত্রাণ সামগ্রী বিতরণ, পাঁচশো একটি পরিবারকে ঘর নির্মাণের প্রতিশ্রুতি ও কুরবানির ঈদে একশোটি গরু জবাহ করার মাধ্যমে দশ হাজার মানুষকে গরুর মাংস বিতরণ কর্মসূচি চলমান রয়েছে। প্রায় তিন কোটি টাকার বেশি ব্যয় হচ্ছে এই কার্যক্রমে। বৃহস্পতিবার সাতই জুলাই রাত আটটায় সিলেটের কোম্পানীগঞ্জে কোরবানির একশোটি গরু কেনার সময় সেফ সিলেট নামে একটি সংস্থার প্রতিনিধি মোহাম্মদ আয়ান ফোন করে বানভাসি মানুষের পাশে দাঁড়ানোর জন্য ফারাজ করিম চৌধুরীকে সম্মাননা স্মারক দেওয়ার প্রস্তাব দেন। সেই সঙ্গে আগামীতে সিলেটে ভূমিকম্প সহ যে কোনো মানবিক দুর্যোগে যেন পাশে থাকেন সেজন্য ফারাজ করিম চৌধুরীর নিকট প্রত্যাশা ব্যক্ত করেন। প্রতিউত্তরে ফারাজ করিম চৌধুরী বলেন, আমাদের মা-বাবা, ভাই-বোনদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আমি যা করি তা সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য করি। বানভাসি মানুষের ঘর নির্মাণের জন্য আরও এক মাস আমার ব্যস্ত থাকতে হবে। তারা আমাকে সম্মাননা দিতে চায়, এজন্য ধন্যবাদ। আমাকে সম্মাননা দেওয়ার জন্য যে ক্রেস্ট বা উপহারের টাকা খরচ করা হতো, তাও বানভাসিদের জন্য খরচ করলে ভালো হবে। নিজের ভাই-বোনদের পাশে দাঁড়ানোর জন্য কোনো সম্মাননার প্রয়োজন নেই।